তুমি যতদিন বেঁচে আছো, তোমার মাথার ভেতরে একটা জিনিস জমে আছে, অগোছালো চিন্তা। হাজার রকম চিন্তা, ভয়, সন্দেহ, পরিকল্পনা, দুশ্চিন্তা, সব মিশে একটা জট পাকানো অবস্থায় আটকে আছে। আর এই জটটাই তোমাকে ফোকাস করতে দেয় না। তুমি হয়তো প্রতিদিন ঠিক করো, আজ নতুন করে শুরু করব। কিন্তু শুরুটা আর হয় না, কারণ তোমার মাইন্ড আগে থেকেই ভরে থাকে অপরিষ্কার, অগোছানো, একটার পর একটা চিন্তায়। আজকের পর্বে আমরা একটা জিনিস বুঝব, ফোকাস তৈরি করতে হলে প্রথম কাজ হল মাইন্ডকে রিসেট করা। যেভাবে ফোন স্লো হলে তুমি রিস্টার্ট দাও, ল্যাপটপ হ্যাং হলে রিবুট করো, ঠিক একইভাবে ব্রেইনও ক্লিয়ার সিগন্যাল না পেলে আটকে যায়। তুমি কাজ করছো ভাবো, কিন্তু আসলে মাইন্ড ব্যাকগ্রাউন্ড এ হাজারটা নোটিফিকেশন চালিয়ে রাখে। একটার চিন্তা শেষ হওয়ার আগেই আরেকটা শুরু হয়। আর মজার বিষয় হল, তুমি এই জটলাগা চিন্তাকেই নিজের স্বাভাবিক জীবনের অংশ মনে করে ফেলেছ। কিন্তু সত্যটা হল, যতক্ষণ তোমার মাথার ভেতর এই অগোছালো ভিড় থাকবে, ততক্ষণ তুমি নতুন কোনো চিন্তা ধরতে পারবে না, কোনো লক্ষ্য ঠিক রাখতে পারবে না, আর নিজের ক্ষমতার দশ শতাংশ ও ব্যবহার করতে পারবে না। মাইন্ড রিসেট মানে হল মাথার ভিতরের সব অপ্রয়োজনীয় শব্দ বন্ধ করা। যদি তুমি লাইফে সত্যিকারের পরিবর্তন আনতে চাও, তবে প্রথম ধাপ হল মাইন্ডকে শান্ত করা, পরিষ্কার করা, খালি জায়গা তৈরি করা। একটা বিষয় মনে রেখো, ফাঁকা কাপেই নতুন পানি ঢালা যায়। একইভাবে ফাঁকা মনেই নতুন লক্ষ্য, নতুন শক্তি, নতুন ফোকাস ঢোকে। এখন প্রশ্ন হল, কিভাবে এই মাইন্ড রিসেট হবে? এটা কোনো কঠিন কাজ না, এটা কোনো মেডিটেশন গুরু হওয়ার ব্যাপারও না। এটা খুব সহজ, তোমাকে শুধু নিজের মস্তিষ্ককে থামতে শেখাতে হবে। মাত্র কয়েক মিনিটের নীরবতা তোমার ব্রেইনে এমন একটা প্রভাব ফেলবে যা তুমি কখনো কল্পনা করনি। যখন তুমি শান্ত হয়ে চুপচাপ বসো, তোমার ব্রেইন তার মধ্যে থাকা জট খুলতে শুরু করে। ঠিক যেভাবে কম্পিউটার ক্লিন আপ মোডে যায়, তোমার ব্রেইনও ধীরে ধীরে সব আননেসেসারি চিন্তা ডিলিট করতে শুরু করে। এই মুহূর্তগুলোতেই তুমি প্রথমবার নিজের ভেতরের আসল স্বরটা শুনতে পারো। তুমি বুঝতে পারো আসলে তুমি কি চাও, কি নিয়ে ভাবলে তোমার মাইন্ড ভালো থাকে, কোন চিন্তা তোমাকে শান্ত করে, আর কোন চিন্তা তোমাকে ভেঙে ফেলে। মাইন্ড রিসেট হল শক্তি জাগানোর প্রথম দরজা। যখন তোমার মাথা পরিষ্কার হয়ে যায়, তখন তুমি যেদিকে মন দেবে, সেখানে তোমার ব্রেইন পুরো শক্তি নিয়ে কাজ করতে শুরু করবে। এই পর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, তুমি যদি নিজের মাইন্ডকে রিসেট করতে না শিখো, তাহলে কোনো প্ল্যান, কোনো মেথড, কোনো বই কিছুই তোমাকে বদলাতে পারবে না। কিন্তু একবার তুমি মাইন্ডকে রিসেট করতে শিখে গেলে, তখন তোমার চিন্তা হবে পরিষ্কার, তোমার লক্ষ্য হবে শক্ত, আর তোমার ব্রেইন এমনভাবে ফোকাস করবে যেন এটা তোমার নেশায় পরিণত হয়ে গেছে। আজকের পর্ব এখানেই শেষ, এবং পরের পর্বে আমি তোমাকে দেখাবো রিসেট করা মাইন্ডকে কিভাবে লক্ষ্য ধরতে শেখাবে, কিভাবে নিজের ব্রেইনকে একটা মাত্র দিকের দিকে চালাবে এবং কিভাবে সাত দিনের প্ল্যানের দ্বিতীয় ধাপ শুরু করবে। তুমি এখন সঠিক পথে আছো। তুমি যত এগোবে, তোমার ফোকাস তত শক্তিশালী হবে। তুমি যতদিন বেঁচে আছো, তোমার মাথার ভেতরে একটা জিনিস জমে আছে, অগোছালো চিন্তা। হাজার রকম চিন্তা, ভয়, সন্দেহ, পরিকল্পনা, দুশ্চিন্তা, সব মিশে একটা জট পাকানো অবস্থায় আটকে আছে। আর এই জটটাই তোমাকে ফোকাস করতে দেয় না। তুমি হয়তো প্রতিদিন ঠিক করো, আজ নতুন করে শুরু করব। কিন্তু শুরুটা আর হয় না, কারণ তোমার মাইন্ড আগে থেকেই ভরে থাকে অপরিষ্কার, অগোছানো, একটার পর একটা চিন্তায়। আজকের পর্বে আমরা একটা জিনিস বুঝব, ফোকাস তৈরি করতে হলে প্রথম কাজ হল মাইন্ডকে রিসেট করা। যেভাবে ফোন স্লো হলে তুমি রিস্টার্ট দাও, ল্যাপটপ হ্যাং হলে রিবুট করো, ঠিক একইভাবে ব্রেইনও ক্লিয়ার সিগন্যাল না পেলে আটকে যায়। তুমি কাজ করছো ভাবো, কিন্তু আসলে মাইন্ড ব্যাকগ্রাউন্ড এ হাজারটা নোটিফিকেশন চালিয়ে রাখে। একটার চিন্তা শেষ হওয়ার আগেই আরেকটা শুরু হয়। আর মজার বিষয় হল, তুমি এই জটলাগা চিন্তাকেই নিজের স্বাভাবিক জীবনের অংশ মনে করে ফেলেছ। কিন্তু সত্যটা হল, যতক্ষণ তোমার মাথার ভেতর এই অগোছালো ভিড় থাকবে, ততক্ষণ তুমি নতুন কোনো চিন্তা ধরতে পারবে না, কোনো লক্ষ্য ঠিক রাখতে পারবে না, আর নিজের ক্ষমতার দশ শতাংশ ও ব্যবহার করতে পারবে না। মাইন্ড রিসেট মানে হল মাথার ভিতরের সব অপ্রয়োজনীয় শব্দ বন্ধ করা। যদি তুমি লাইফে সত্যিকারের পরিবর্তন আনতে চাও, তবে প্রথম ধাপ হল মাইন্ডকে শান্ত করা, পরিষ্কার করা, খালি জায়গা তৈরি করা। একটা বিষয় মনে রেখো, ফাঁকা কাপেই নতুন পানি ঢালা যায়। একইভাবে ফাঁকা মনেই নতুন লক্ষ্য, নতুন শক্তি, নতুন ফোকাস ঢোকে। এখন প্রশ্ন হল, কিভাবে এই মাইন্ড রিসেট হবে? এটা কোনো কঠিন কাজ না। এটা কোনো মেডিটেশন গুরু হওয়ার ব্যাপারও না। এটা খুব সহজ, তোমাকে শুধু নিজের মস্তিষ্ককে থামতে শেখাতে হবে। মাত্র কয়েক মিনিটের নীরবতা তোমার ব্রেইনে এমন একটা প্রভাব ফেলবে যা তুমি কখনো কল্পনা করনি। যখন তুমি শান্ত হয়ে চুপচাপ বসো, তোমার ব্রেইন তার মধ্যে থাকা জট খুলতে শুরু করে। ঠিক যেভাবে কম্পিউটার ক্লিন আপ মোডে যায়, তোমার ব্রেইনও ধীরে ধীরে সব আননেসেসারি চিন্তা ডিলিট করতে শুরু করে। এই মুহূর্তগুলোতেই তুমি প্রথমবার নিজের ভেতরের আসল স্বরটা শুনতে পারো। তুমি বুঝতে পারো আসলে তুমি কি চাও, কি নিয়ে ভাবলে তোমার মাইন্ড ভালো থাকে, কোন চিন্তা তোমাকে শান্ত করে, আর কোন চিন্তা তোমাকে ভেঙে ফেলে। মাইন্ড রিসেট হল শক্তি জাগানোর প্রথম দরজা। যখন তোমার মাথা পরিষ্কার হয়ে যায়, তখন তুমি যেদিকে মন দেবে, সেখানে তোমার ব্রেইন পুরো শক্তি নিয়ে কাজ করতে শুরু করবে। এই পর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, তুমি যদি নিজের মাইন্ডকে রিসেট করতে না শিখো, তাহলে কোনো প্ল্যান, কোনো মেথড, কোনো বই কিছুই তোমাকে বদলাতে পারবে না। কিন্তু একবার তুমি মাইন্ডকে রিসেট করতে শিখে গেলে, তখন তোমার চিন্তা হবে পরিষ্কার, তোমার লক্ষ্য হবে শক্ত, আর তোমার ব্রেইন এমনভাবে ফোকাস করবে যেন এটা তোমার নেশায় পরিণত হয়ে গেছে। আজকের পর্ব এখানেই শেষ, এবং পরের পর্বে আমি তোমাকে দেখাবো রিসেট করা মাইন্ডকে কিভাবে লক্ষ্য ধরতে শেখাবে, কিভাবে নিজের ব্রেইনকে একটা মাত্র দিকের দিকে চালাবে, এবং কিভাবে সাত দিনের প্ল্যানের দ্বিতীয় ধাপ শুরু করবে। তুমি এখন সঠিক পথে আছো। তুমি যত এগোবে, তোমার ফোকাস তত শক্তিশালী হবে। বন্ধু, যদি মনে হয় আজকের এই পর্ব তোমার চিন্তাকে একটু হলেও বদলে দিতে পেরেছে, তাহলে এখনই বইকথা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমার একটা ছোট সাবস্ক্রাইব আমার জন্য বড় শক্তি, কারণ আমি তোমার চেতনা জাগানোর জন্য, তোমাকে আরও শক্তিশালী করার জন্য প্রতিদিন নতুন নতুন বইয়ের ধারণা, নতুন জ্ঞান আর নতুন দিক তোমার সামনে নিয়ে আসব। তুমি সাবস্ক্রাইব করলে তুমি শুধু একজন সদস্য না, তুমি আমাদের বইকথা পরিবার এর অংশ হয়ে যাবে। একসাথে বদলে দিই আমাদের চিন্তা, আমাদের ফোকাস আর আমাদের ভবিষ্যৎ।